যে নৌকায় আইছি সেই নৌকায় চলে গেছে। এইবারে আমরা এখন আটকে আছি।
এখন তাহলে আমরা যাবো কিভাবে?
এখন আমরা ওই পারে কিভাবে যাব?
আজকের এই ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের এই ব্লগে আমরা নৌকায় করে ঘুরেছি, বাইক নিয়ে আচার খেয়েছি, আবার ট্রাকে করে নদী পার হয়েছি, সব মিলিয়ে অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগটা শুরু করা যাক।
তো এইটা হচ্ছে আমার নিউ বাইক অ্যান্ড এইটা হচ্ছে আমার নিউ বাইকের চাবি। তো আমি কিন্তু এখন ঘুরতে যাব, তবে এই বাইক নিয়ে না, আমি কিন্তু যাব আমার বাইক নিয়ে, এই ইন্টারন্যাশনাল বাইক নিয়ে কিন্তু এখন বের হবো। কারণ ওই নতুন বাইকে কিন্তু দুইজনের বেশি বাইকে বসা যায় না, তো সেই জন্য কিন্তু এখন এই বাইক নিয়ে বের হতে হবে। ওই বাইক নিয়ে রাস্তায় গেছি, মাত্র হাফ কিলো হয়তো গেছি, বাইকের তেল শেষ হয়ে গেছে। মানে এই নতুন বাইক কেনার পরে কিন্তু যা তেল তুলে টাঙ্কি লোড করি, কিন্তু এই নতুন গাড়িতে, পুরাতন গাড়িতে কিন্তু আর তেলই তোলা হয় না। তো গাড়িটা কিন্তু এখন আব্বুর হাতে দিয়ে আসলাম, আব্বু কিন্তু যা তেল তুলে তুলবে, তারপর কিন্তু আমি করবো, কারণ আমার পকেট খালি। তো আমাদের বড় ভাই কিন্তু আজকে একটু অতিরিক্ত ব্যস্ত আছে কারখানায়, তো সেই জন্য কিন্তু আমাদের সাথে যাবে এই কালিয়া। তো এর সাথে কিন্তু আমরা এখন বের হবো, সামনে কিন্তু আরো লোক আছে। তো যাই হোক এখন যাওয়া যাক।
তো বেরোতে না বেরোতেই পথে কিন্তু আটকে গেছে একটি মিছিলে। তো এটা কিন্তু ছিল সম্ভবত বিএনপির মিছিল। তো আমি কিন্তু কোনো রাজনীতিবিদ না, তারপরে মিছিল আটকে গেছে, কিছু করার নেই। তো এইখানে কিন্তু আমার কিছু ভাই ব্রাদার ছিল, যাদের সাথে কিন্তু আজকে আমার ঘুরতে যাওয়ার কথা। তো এখানে এসে কিন্তু তাদেরকে খুঁজে পেয়ে গেলাম অবশেষে। তো এখন কিন্তু আমরা সবাই একসাথে ঘুরতে বের হবো। তো সেই জন্য কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম। আর আমরা রওনা দিলেও কিন্তু জানি না যে কোথায় যাবো, এখনো কিন্তু কোথাও ডিসিশন নেওয়া হয়নি। আর আমাদেরকে দেখেন, এক ভাঙাচোরা বাইকে কিন্তু আমরা চারজন খুব আরামে ঘুরতেছি, আর এই জন্য কিন্তু আমি এই বাইকটা নিয়ে আসছি। তো তারপরে আমরা এমন এক জায়গায় চলে আসলাম যেখানে বাইক তো দূরের কথা, মানুষ হাঁটাই কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, এখন তো আর ফিরে যাওয়া চলে না। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আর এইখান থেকে কিন্তু একটা নৌকা নিয়ে ওই পারে যাবো, আর ওই পার থেকে কিন্তু আমরা ট্রাকে করে ফিরে আসবো। তো এর জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর এইখানে যাদেরকে দেখছেন এরা কিন্তু নৌকার মালিক। তো আমরা কিন্তু এদের থেকে পারমিশন নেই, তারপরে কিন্তু নৌকা নিয়েছি।
আমাগুড়া বলছে হাঁটু পানি, হলে পানি আমার তিন তল, যদি ডুবে যাইতি আমি আর আমার আইফোন দুটি শেষ। আমরা পাঁচজন যে নৌকায় আইছি সেই নৌকায় চলে গেছে। এইবারে আমরা এখন আটকে আছি।
এখন তাহলে আমরা যাবো কিভাবে?
এখন আমরা ওই পারে কিভাবে যাব? এই ট্রাক্টর উঠি চলো।
তো যাই হোক, আমরা কিন্তু এখন ট্রাক্টরে করে কিন্তু এই পানিটুকু পার হবো, তাছাড়া কিন্তু আমাদের হাতে কোনো আর অপশনও নেই। আমরা কিন্তু এখন আপাতত এপারে আটকে গেছি। তো আমরা কিন্তু কাকুকে অনেক রিকোয়েস্ট করে কিন্তু তাদের ট্রাক্টরে উঠেছি। তো যাই হোক, কাকুরা কিন্তু অনেক ভালো ছিল, আমাদের সবাই কিন্তু ট্রাক্টরে তুলে নিয়ে গেছে। আর তাছাড়া কিন্তু আমরা এখানে অনেকক্ষণ আটকে থাকতাম, আমাদের হাতে কিন্তু আর উপায় ছিল না।
আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে ট্রাক্টরে করে ঘোরা, এটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং ছিল। কারণ এর আগে আমি নিজে ট্রাক্টরে উঠেছি কিনা আমি নিজেও জানি না, কারণ আমি যদিও গ্রাম থাকি তারপরেও কিন্তু আমি কৃষিকাজ কিংবা এসব এরকম কিছুর সাথে কিন্তু খুব একটা জড়িত নেই, যার ফলে কিন্তু আমার এরকম অবস্থা। তো এগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনারা যারা কৃষিকাজকে ছোট মনে করেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে আসলে পৃথিবীতে কোনো কাজে ছোট না, সব কিছুর কিন্তু প্রয়োজন আছে এবং সব কিছুর মাঝে কিন্তু হাসি খুশি আনন্দ থাকে। আসলে যারা কখনো গ্রামে আসেনি তারা কিন্তু জীবনে অর্ধেকটাই মিস করেছে, কারণ গ্রামে কিন্তু অনেক কিছু আছে জীবনে এনজয় করার মতো, তো তার মধ্যে কিন্তু এটা একটা। তো যাই হোক, এসব নিয়ে বেশি কথা বলবো না, আপনারা সবাই জানেন এবং বোঝেন, এসব নিয়ে আমার কিছু বলার দরকার নেই, আমি ছোট মানুষ। আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে এখন সাবস্ক্রাইব করো।
তো যাই হোক, আজকে ভিডিওর এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতা যা ছিল সবই কিন্তু অসাধারণ, কারণ আমরা কিন্তু আজকে অনেক বেশি ভালোভাবে ঘুরতে পেরেছি। আর বিশেষ করে লাস্টে যে আমরা নৌকায় বাদে নৌকা রেখে আমরা ট্রাকে করে যে নদীটা পার হলাম, এটা কিন্তু অনেক বেশি মজার ছিল। তো যাই হোক, এরকম আরো নতুন নতুন ব্লগ দেখতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। গাড়ি তোলে ভাঙ গেছে, গাড়ি তোল। সারা কলাম গাড়ি চালাইসনি, ভেঙে গেছে রে ফালতু।
কি ভাঙছে, কি ভাঙছে?
তো যাই হোক, আমাদের ব্লগ কিন্তু শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখনো শেষ হলো না, মানে অ্যাক্সিডেন্টের জন্য ভিডিও কিন্তু আরেকটু বড় হয়ে গেল। তো যাই হোক, এখন কিন্তু ভিডিওটা আপাতত শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো এরকম ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব।